ঘুম থেকে উঠলাম, আমি ঘুম থেকে উঠলাম আজকে, সারা রাতই ঘুমাইনি, সেটা আপনি খুব ভালো বুঝতে পেরেছেন।
আমিও, তুমিও জানো আমিও ঘুমাইনি, সারা রাত আমার ঘুম হয়নি একদম। তুমি দেখে অনলাইনে কতবার আমি তোমাকে,
আমি সত্যি সত্যি খুব পাগল।
একটু শোনো, আমার সব সর্বনাশ হয়ে গেছে বুঝলে, বহু ক্ষতি করেছে প্রসেনজিৎ।
একটা লোক আপনার এত ক্ষতি করছে আর তাকে আপনি এখনো প্রায়োরিটি দিয়ে কাছে রেখেছেন, আমার মা বুদ্ধিতে পোষাচ্ছে না।
আমি পোষাচ্ছে না, আমি দু তিন দিনের মধ্যে ওকে এমন শাস্তি দেবো তুমি দেখো না। তোমাকে বলছি ফাঁস করো না, তুমি আমার সঙ্গে দেবো সহযোগিতা।
আমি তো আগেও বলেছি, এখনো বলছি স্যার।
ও তোমার শেষ সর্বনাশ করেছে, আমার সর্বনাশ করেছে, আমার পরিবারটা তছনছ করে দিয়েছে। তো অনেক কিছু করেছে, শোনো, আমার পরিবার তছনছ করে দিয়েছে ও। শোনো, আমার বউ এখন আমার ঠিক নেই আর কি, আমার বউ মনে হচ্ছে চরিত্র ঠিক নেই, প্রসেনজিতের সঙ্গে কোনো একটা সম্পর্ক তৈরি হয়।
ও যাই হোক, এবার আপনি আমাকে ভালোবাসার অধিকার থেকে আপনি আমাকে আমার নগ্ন চেহারা দেখতে চেয়েছেন, সেটাও আমি আপনাকে শেয়ার করেছি।
ঠিক
এক একটা মেয়ে, মেয়ে তো না, এই মুহূর্তে একটা মহিলা, তাও হ্যাঁ একটা ঘরের বউ, কতটা একটা মানুষের প্রতি ইমপ্রেস না হলে এটা পারে।
বউ ঘরে মেয়েকে না, সে তো আমি অস্বীকার করছি না, দেখো সেই জন্য
আমি আমি আপনার কাছে না পয়সা লোভী, এই যে ফোন করে যে কথা বলছি বলছি
আমরা হোয়াটসঅ্যাপে শোনো, এই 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 কথাগুলো অন্য জায়গায় সরকারি জায়গাতে রেকর্ড হয়ে যেতে পারে।
জগন্নাথ সরকার কে, এমপি কে, আমি কিচ্ছু জানি না। আমি একটা মানুষকে চিনি, একটা ছবিকে চিনি। ছবিটা সম্পর্কে আমার এতটা দুর্বলতা হয়েছে, যেখানে তার ছবি দেখতে পাগলের মতো সংগ্রহ করি।
তুমি আমি আমি তোমাকে বলছি এই কথাগুলো এখন হোয়াটসঅ্যাপে কল করো, লাইন ভালো আছে, করো,
আমার জীবনটা নষ্ট করে দিল।
আমি আমি করছি।
ঠিক আছে, বলো।